করলো।
এটা কোন দুষ্ট মেয়ে ছেলের কাজ আপনি তো চেনেনও না, নাহলে বাড়িতে গিয়ে বিচার দিয়ে আসতুম।
তার আর দরকার হবে নিকো, আমি তোমার কাছেই যাচ্ছিলাম, বাজারে না পেয়ে বাড়িতে আসতে হলো।
তা হঠাৎ কিসের জন্য আমার কাছে মহাজন মশাই, কিছু তো বুঝতে পারছি না।
বলছি বলছি, সব তোমাকে খুলে বলছি। তার আগে বাজারের দোকানিগুলোকে একটু ডাকো তো।
আমি সংবাদ পাঠিয়েছি, এখনই ওরা চলে আসবে। আপনি ততক্ষণ একটু জলাহার করুন।
তাই ভালো, অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছি, হাঁটতে হাঁটতে একেবারে ক্লান্ত হয়ে গেছি।
সব কিছু হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নিন বাবু, তাড়াতাড়ি করে আর তেমন কিছু করতে পারিনি।
বেশ বেশ, এটি আমার হয়ে যাবে। বিমল দাদা, আরে ও বিমল দাদা, বাড়িতে আছো?
এই তো প্রকাশ এসেছে, আয় প্রকাশ আয়। শহর থেকে এক মহাজন এসেছে, হ্যাঁ, আমাদের সাথে নাকি তিনি কথা বলতে চান।
ও আচ্ছা, এই কথা। তা হঠাৎ শহরের বাবু আমাদের গায়ে কি মনে করে? এখান থেকে কম দামে ফসল কিনে শহরে নিয়ে যাওয়ার জন্য নাকি? না হে, আমি কেনা বেচার ব্যবসা করি, কিন্তু এখন তো বয়স হয়েছে, তাই আর ব্যবসা করে উঠতে পারছি না। ভাবছি কোথাও স্থির হয়ে বসে ব্যবসা করব।
ও বুঝেছি, আপনি আমাদের গাঁয়ের বাজারে দোকান দিয়ে বসবার কথা বলছেন, তাই তো?
একদম ঠিক ধরেছ। তোমাদের বাজারে আমি একটা বড় মুদিখানা দিতে চাই, এতে চাল ডাল সব থাকবে। সেজন্য তোমাদের সাথে পরামর্শ করতে এসেছি।
বেশ তো, এতে পরামর্শের কি আছে? খালি জায়গা দেখে বসে যান, পরে সরকারি অফিসে গিয়ে খাজনাপত্র দিয়ে এলেই চলবে।
সে না হয় বুঝলাম, কিন্তু এই গায়ের বাজারে আপনার পোষাবে? এখানে কিন্তু জিনিসপত্রের খুব দাম। সে নিয়ে তোমরা ভেবো না, তোমাদের সম্মতি যখন পেয়েছি আমি পুষিয়েই ছাড়ব। তা তোমাদের বাজেটে সিন্ডিকেট আছে?
সিন্ডিকেট কি?
সেটা বোঝো না? সিন্ডিকেট হলো বাজারের ব্যবসায়ীদের নিয়ে তৈরি একটা দল। এখানে ব্যবসায়ীরা তাদের পণ্যের দাম দর নিয়ে আলোচনা করে বাজার দর স্থির করতে পারে। এরকম তো নেই। বেশ, তবে আমরা মিলে আজকে থেকে আলোচনা করে পণ্যের দাম দর ঠিক করব।
এতে আবার দাম দর ঠিক করবার কি আছে? যে পণ্য বেশি থাকবে তার দাম একটু কম হবে, আর যেটা কম থাকবে সেটা বেশি দামে বিক্রি করলেই তো হয়।
কম দামি পণ্যের দাম কিভাবে বাড়ানো যায় সেটা কদিন পরই বুঝবে বৎস। আমি তবে উঠি, হ্যাঁ, কালকে সকাল থেকে দোকান তৈরির কাজটা শুরু করে দেব। বেশ বেশ, আমরাও তাহলে আপনাকে সাহায্য করব।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে এই সকালবেলায়? বলি আমি কি বাজারে যাব না নাকি?
এই যে গো, আমি আসছি।
কোথায় গিয়েছিলে এই বৃষ্টি মাথায় দিয়ে? আমি সেই সকাল থেকে ডেকে ডেকে সারা হচ্ছি।
আর বলো না, একটু গিন্নি মায়ের কাছে গিয়েছিলাম। বাজার থেকে গোপাল কাকু তাকে কি সুন্দর একটা শাড়ি এনে দিয়েছে।
এই বাজারে শাড়ি কোথায় পেল গোপাল কাকু?
সে কি গো, তুমি জানো না? বাজারে নতুন দোকান বসেছে, সেখানে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে শাড়ি, আলতা সব পাওয়া যায়।
বেশ করেছে, এখন তোমাদের ঘ্যান ঘ্যানানিতে আমাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার জোগাড় হবে।
ইস, যেন কত আবদার করি তোমার কাছে। সেই তো গত বছর দুটো শাড়ি কিনে দিয়েছিলে, ওগুলো এখনো পরছি।
বেশ বেশ, ফসল উঠুক এবছর, আরও দুটো কিনে দেবক্ষণ।
না না, আজই আরেকটা কিনে দিতে হবে।
এ কি মুশকিলে ফেললে বলো তো, হাতে একটা টাকা নেই যে সংসার চালাবো, তার মধ্যে তোমাকে আবার শাড়ি কিনে দেব কিভাবে?
আরে এই বাজারে তো জিনিসপত্র কিনতে এত দাম লাগে না, সব কিছুই তো পাওয়া যায়। তুমি সেখান থেকে টাকা বাঁচিয়ে আমায় একটা শাড়ি কিনে দিও না গো।
বেশ বেশ, শাড়ি কিনে দেবক্ষণ, তবে আজকে নয়, কটা দিন যাক, তারপর দাম যখন কমবে তখন দেব।
ঠিক আছে। তা বাজারে যাবে না আজকে?
হ্যাঁ যাব, বৃষ্টিটা একটু কমুক।
সত্যি বাবা, কি কিপটে তুমি! এই বর্ষাতে এইভাবে কষ্ট করবে, কিন্তু তবুও একটা ছাতা কিনবে না।
এত কিপটিমি করি বলি তো দুটো আয় উন্নতি করি, না হলে গোলা ভরা ধান আর পুকুর ভরা মাছ থাকতো না গিন্নি।
হয়েছে হয়েছে, থাক, দেখেছি তোমার কত সম্পত্তি। একটা কিছু কিনে দেওয়ার সময় হলেই হাত সব সময় খালি থাকে।
এই রে, আবার কানুর গীত শুরু করেছে, এখন টেকা দায় হয়ে যাবে। বৃষ্টিটা ধরেছে, একটু যাই বাজারে চলে যাই।
আরে বাজারে নতুন দোকানি এসেছে দেখছি। কি গো বিমল দাদা, তা উনি কোন দেশ থেকে এসেছেন?
তা জানি নে, শুনেছি আগে শহরে থাকতেন, এখন এখানে দোকান দিয়ে পার হয়েছে।
মা, ও মা, মা, ওইটাই সেই লোক যাকে আমি ভুল পথে পাঠিয়েছিলাম গো।
তা বাইরে দাঁড়িয়ে রইলে কেন? ভিতরে যাও, দেখে এসো একটিবার।
না গো, আমাদের ওসব শহুরে দোকানে পোষাবে না। আমরা বাপু তোমার দোকান থেকেই জিনিসপত্র নেব।
তা কি লাগবে বলো?
একটা মাছ দাও তো, এ কদিন ধরে শাক পাতা খেয়ে খেয়ে মুখে এক্কেবারে অরুচি ধরে গেছে।
নদীর মাছ আছে, বড় দেখে একটা দিয়ে দিচ্ছি, কদিন খেতে পারবে।
তা দাম কত?
বেশি না, 10 টাকা।
এই নাও টাকাটা, আর সাথে কটা সবজি দিও। হ্যাঁ, কাল এসে সবজির টাকাটা বরং দিয়ে যাব।
কি লাগবে বলো? শাড়ি, চুড়ি, আলতা থেকে শুরু করে চাল ডাল সব আছে।
শাড়ি চুড়ি কিছু লাগবে না, আমাকে এক সের তেল আর মুসুর ডাল দিন।
ঠিক আছে, একটু দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি।
কত হলো?
তেল 15 টাকা আর ডাল 10 টাকা।
সে কি কথা, এই তেল 15 টাকা কি করে হয়? অন্য দোকানে তো 10 টাকা দিয়ে এক সের তেল পাওয়া যায়, আর ডালের দাম তো আপনি বেশি রাখছেন।
অন্য দোকানের হিসেব এখানে মেলাতে আসবে না বাপু, এই জিনিস শহর থেকে আসে, একদম ভেজাল নেই।
ভেজাল নেই কিনা তা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। সারা বছর বাজার করছি, আপনার মতো দাম কোনোদিন হাঁকায়নি কেউ।
এত কথা বলো না দেখি বাপু, জিনিস পছন্দ না হলে রেখে যাও, তোমাকে আমি জোর করছি না।
বটে, নতুন দোকান দিয়ে খুব লোক ঠকানো হচ্ছে তাই না? দাঁড়াও, আজই আমি সবাইকে বলে দেব তোমার দোকানে না আসতে।
আরে যা যা, তার আগেই আমি বাজারের সব জিনিসের দাম বাড়িয়ে দেব।
এ কি বলছেন মহাজন, শুধু শুধু আমরা জিনিসপত্রের দাম বাড়াবো কেন?
তোমরা বাজার বোঝো না প্রকাশ, সারা দেশে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আর তোমরা কিনা সেই আদিকালের বাঁধা দামে পড়ে আছো।
এটা ঠিক নয় মহাজন বাবু, মৌসুমে মৌসুমে আমরাও দাম বাড়াই কমাই। এখন বর্ষাকাল, শাকসবজি ফলন হচ্ছে ভালো, তাই কম দামে কিনে কম দামে বিক্রি করছি।
এমন করলে কখনো উন্নতি করতে পারবে না, তাই বলছি শোনো, কাল থেকে বাজারের জিনিসপত্রের দাম দ্বিগুণ করে ফেলবে।
কিন্তু ওরা কেন কিনবে? এক দোকানে বেশি দাম দেখলে অন্য দোকানে যাবে।
সেই জন্যই বলছি, আমরা সবাই একসাথে দাম বাড়াবো, তাহলে কারোর কিছু বলবার সুযোগ থাকবে না। নিরুপায় হয়ে ওদের জিনিসপত্র কিনতেই হবে, আর না কিনলেও সমস্যা নেই, আমার বড় গুদামটিতে সব জিনিসপত্র জমা করে রাখবো।
বেশ বেশ, তাই হবে। আপনি এত বড় ব্যবসায়ী, আপনি যখন বলছেন, হ্যাঁ, আমরা কাল থেকে দাম বেশি করেই রাখবো।
কি হে কর্তা, কদিন ধরে তোমাকে দেখিনি যে, কোথায় গিয়েছিলে? একটু মেয়ের বাড়ি গিয়েছিলাম রে, কালকেই ফিরলাম। তা কি লাগবে তোমার? চাল, ডাল, তেল, নুন সব লাগবে। বেশ বেশ, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি তোমায়। এখানে সব 5 কেজি করে আছে, তাতে তোমাদের দুজনের অনেক দিন চলে যাবে। তা কত হলো তোমার? 300 টাকা। সে কি কথা, এ কটা জিনিসে 300 টাকা? জিনিসপত্রের দাম বাড়ছে কর্তা, এখন থেকে এভাবেই নিতে হবে। বেশ, তবে রাখো তোমার টাকাটা।
সে কি কথা, তুমিও এত দাম দিয়ে ওসব নিয়ে এলে?
কি করব বলো, আগের শক্তি থাকলে অন্য হাটে যেতাম। বুড়ো হয়েছি তাই আর কথা বাড়াইনি।
কিন্তু এইভাবে রেখে আর কতদিন চলে আসবো বলো তো? আমাদেরও তো খেয়ে পড়ে বাঁচতে হবে নাকি?
আমাকেও বিদেশি দোকানটা বেশি দামে জিনিসপত্র কেনবার কথা বলেছিল, আমি রেখে চলে এসেছি।
আমাদের বাজারটা কি সস্তাই না ছিল, কিন্তু ওদের মাথায় কি যে ভূত চাপলো হঠাৎ, কেন যে এত জিনিসপত্রের দাম বাড়ানো।
সব ওই বিদেশি।